নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল আমরা কোথায় বেরিয়েছি বলো তো? দেখে কেউ কি চিনতে পারছো তোমরা? যদি কেউ চিনতে পেরে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। যাই হোক, আর তোমাদের সাসপেন্সে রাখবো না, বলেই দিই কোথায় যাচ্ছি। বেরিয়েছি সাগর। সাগর চেনো তোমরা? চলো আমার থেকে আমার চোখ দিয়ে তোমরা সাগরটা দেখে নাও। সাগর মানে গঙ্গাসাগর, যেখানে পৌষ সংক্রান্তির সময় বিভিন্ন জায়গা থেকে লোকে আসে। তো আমি আগে এসছি, আজকের এসছি আমি আর আমার মা। মা আমি দুজনে বেরিয়েছি একদম ফ্রেশ হাওয়া খেতে। সাগরও দেখা হবে আর রাস্তাঘাটও ঘোরা হবে। আমরা কিন্তু আগের দিন সাগরে পৌঁছে গেছি। সাগরে কে কে এসেছো জানি না, তো সাগর পেরোলেই মানে ভ্যাসেলঘাট পেরোলেই কচুবেড়িয়া বলে। তো আমরা ওখানে একটা আত্মীয় বাড়ি আছে, আমার মায়ের মাসির বাড়ি। তো ওখানে রাত্রে থেকে গিয়েছিলাম, সকালবেলা যাচ্ছি। ওই মানে যাদের বাড়ি গেছিলাম ওই দাদাদের টোটো আছে, তো আমরা টোটো করে যাচ্ছি। দাদা, দাদার ছেলে, ছোট ছেলে, ছোট মেয়ে, আমি, আমার মা। এই দেখুন উপরে যা দেখা যাচ্ছে কত সময় বাকি। যাই হোক, welcome to Gangasagar, চলে আসলাম আমরা। এবার তোমাদের দেখাবো গঙ্গাসাগরের ভেতরটা। এটা তো হলো রাস্তাঘাট। তো কথা বলতে বলতে জানি না কে কোথায় মানে দেখলো কি না রাস্তাটা। যাই হোক, রাস্তাঘাটগুলো খুব সুন্দর। দেখুন ওই দেখা যাচ্ছে সাগরের মন্দিরের চূড়ো। তো এইটাই মন্দিরকে বলে সবাই কপিলমুনির মন্দির। তো যাই হোক, তোমাদের দেখাবো। বাড়ির টোটো বলে আমরা ঘুরে একদম মাথা দিয়ে সামনে দিয়েই যাব। যদি আমরা বাস স্ট্যান্ডে বাসে করে যেতাম তাহলে আমরা এত কাছে থেকে যেতাম না, অনেকটা হাঁটতে হতো। রাস্তাঘাটগুলো কিন্তু খুব সুন্দর। দেখুন আমরা কিন্তু একদম সামনে চলে এসেছি সাগরের। দেখো কতটা, বাবারে, আকাশটা কিন্তু খুব সুন্দর। দেখো, দাঁড়াও ক্যামেরাটা ভালো করে ধরবো তো, আমি তো হাঁটছি তো, তাই ক্যামেরাটা আমার ভালোই দুলছিল। ওই দেখো একদম সামনের যে সেই কাঠগুলো দেখা যাচ্ছে, আগে এসেছিলাম ওখানে ছিল, এতটা ভেঙে ভেঙে চলে এসছে এদিকে। কী ঢেউ জানো, আমরা যখন আসি এটা কিন্তু অমাবস্যা কোটাল, ঠিক আছে? কি ঢেউ দেখো।
ঢেউটা কিন্তু অনেক দূর থেকে আসছে, জলগুলো না ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে, আমরা এত উঁচুতে দাঁড়িয়ে আছি তারপরেও। তো মা বলছিল চান করবে, যে ঢেউয়ের জন্য মা চান করতে নামেনি, বলছে বাবা এত ঢেউ খুব ভয় করছে। সত্যি আমার নিজেরও ভয় করছে। আর আগে যখন এসছিলাম অনেক দূরে ছিল, এখন না ভেঙে ভেঙে পরপর সামনের দিকে এগিয়ে আসছে, মানুষজন সত্যি ভয় পাচ্ছে। আকাশটাও খুব সুন্দর। যাই হোক, যতটা সম্ভব দেখানো হলো। তো চান যখন মানে যারা চান করতে এসছে ওরা কিন্তু উল্টো দিকে গেছে, ওদিকে কিন্তু এতটা ভেঙে যায়নি। তো এটা পুরো কপিল মন্দিরের সামনেটা, এই যে এটা উল্টো করে ধরলাম, ওই সোজাটা করে আমরা এসছিলাম। তো দোকানগুলো অনেক ছিল আগে দেখছিলাম, এখন দোকানগুলো কমে গেছে। আসলে সাগর মেলার সময় তো এগুলো বসে, পুরো মাঠ দেখো ফাঁকা পড়ে আছে, মেলার সময় এগুলো পুরো ভরে যায়, পুরো খাঁ খাঁ করছে চারিদিকে। যাই হোক, ভিড়ভাট্টার সময় আসলে না ঠিক ক্যামেরা করা যায় না, আর এমনিই চলে এলাম কোনো ঝামেলা ছাড়া। এখন যাব সামনের দিকে, মন্দিরে যাব। এসছি যখন, হলে বললাম মা মেয়ে না বাড়ি থেকে চান করে এসেছিলাম, আর এখানে একটু গঙ্গা জল গায়ে ছিটিয়ে নিলাম, যা হয় বাঙালির। ওই যে টোটোটা দেখালাম, ওই টোটোটা করে আমরা এসছি। এখন কাউকে দেখানো হয়নি, দেখাবো। যাই হোক, এই যে ভেতরগুলো দেখছো, দেখুন সিনারিগুলো এত সুন্দর দিয়েছে। সাগর তো কদিন বাকি আর সব এগুলো ঝাঁ চকচকে হয়ে যাবে। যাই হোক, তো পুরো সিনারিটা তোমাদের দেখালাম। পরে বুঝলাম আমার ক্যামেরা না হাতটা পড়ে গেছে। যাই হোক, এবারে ভেতরে ঢুকবো, ঢুকে আমরা ভাবছি এসছি যখন পুজোটা দিয়ে দিই। তো মানে পুজোর তো বাজার করতে হবে, বাজারের কী আছে, একটা ডালা নিয়ে নেব। সব বন্ধ দেখো, বলছে নাকি এখানে সাগর মেলার সময়টা একটু বিক্রি বাট্টা হয়, ভিড়ভাট্টা, না হলে সব বন্ধই থাকে। তো আমরা এমনি সকালের টাইমে এসছি, হয়তো একটু দেরিতে খুলবে। তো কী কী নেবো এখন ভাবছি, যে যাই একটা ফুলগুলো সাজানো আছে, এইগুলো একটা ডালা নিয়ে নেব। আর মা বলেছিল এসছি যখন একটা করে চিহ্ন নিয়ে যাব। তো কী নেবো এখনও ভেবে পাচ্ছি না, সব দেখছি। তো মা বলছিল একটা ঠাকুরের মানে কোনো তো চিহ্ন নিয়ে যেতে হবে, তো আমি একটা ওটা করে কিছু না কিছু কিনে নিলাম। তো জানি না তোমাদের দেখাতে পারবো কি না, মোটামুটি দেখাবো যদি সময় থাকে। তো অনেক সন্ন্যাসীরাও এসছে, দেখো পুরোটা তোমাদের ঘুরে দেখাই। এটা দেখো, এটা পুকুর, ঠিক আছে, এখানে না খুব মাছ, সবাই খাবার দিচ্ছে। এই পুকুরের মধ্যিখানে দেখো একটা গঙ্গা বসে আছে। আমি নামি একটু, এই দেখো মাছগুলো দেখা যাচ্ছে, দেখো।
খুব মাছ, অনেক বড় বড় মাছ আছে। এই দেখো ভিখারিগুলো কীরকম বসে আছে, অনেক দোকানদানিও বসেছে, কিন্তু আসলে আমরা তো একদম ফার্স্ট সকালে এসেছি তো, তাই এখন ঠিকভাবে দেখানো হয়নি। পরে আবার কোনো সময় ভিড়ভাট্টা আসলে ভালো করে দেখাবো। কিন্তু এটাই তো ভালো হলো বলো, পুরো ফাঁকাতে এলাম। এইটা দিয়ে ঢুকবো। এই দেখো আমাদের আগে গরু পৌঁছে গেছে, ঢুকবে প্রথম। ভেতরটা দেখো কি সুন্দর, এক এক করে দেখাই তোমাদের, পুরোটা করে দেখাবো তোমাদের ঘুরে ঘুরে। দেখো শিব, দুর্গা, হনুমানজি, এই দেখো এটাই মেন ঠাকুর, কপিলমুনির মন্দির বলে, এটাই কপিলমুনি। জানি না কি ঠাকুর, আমি তাও জানি না গো। মোটামুটি আমি তোমাদের দেখালাম, আমি নিজেও দেখছি, আগেও একবার বা এসছি, এই তো দ্বিতীয় টাইম। সবাই প্রণাম করছে, আমি কিন্তু ক্যামেরা করতে ব্যস্ত। ক্যামেরাটা করে নিই, মাকে ফোন ধরিয়ে দেবো, দিয়ে আমি আবার প্রণাম করব। এটা শেষ হলো এখানে। এ দেখো ওই আমার মা দাঁড়িয়ে আছে, আর ওই আমার সেই দাদার ছেলেটা। পুজো দেওয়া হয়ে গেছে, বেরিয়ে টোটোতে আমরা বসে গেছি, যাচ্ছি। এটা আমরা উল্টো রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো সাইড দিয়ে যাচ্ছি, কি সুন্দর পার্ক। জানো তো পার্ক দেখলে আমার মেয়েদের কথা মনে পড়ে, জানো তো, ওরা বাড়িতে আছে তো। আসলে এমার্জেন্সি মানে আমার মায়ের মাসির বাড়িতে একটু আসার ছিল, তাই দরকারে এসেছিলাম, তাই ওটা পরে বলছি। এই দেখো রাস্তাতে যেতে যেতে এখানে রথের মন্দির, ভেতরটা কী সুন্দর তোমাকে দেখাচ্ছি। এই দেখো প্রথমে ভেবেছিলাম না এটা জ্যান্ত কেউ বসে আছে, পুরো অরিজিনাল। দেখো আমি ঢুকেই প্রথমে ভেবেছি কেউ বসে আছে, আমি ভয়ে চমকে গেছিলাম। তারপরে বলছি এটা মূর্তি, এখানে রথের মেলা হয়। দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কী সুন্দর দেখো, এত সুন্দর দেখে তোমাকে দাঁড়াতে ইচ্ছে করবে যে এখানে একটু বসে যাই। আসলে বসে গেলে হবে না, টাইমও নেই। এখানে যে পুরোহিত আছে উনি আমাদের ডেকে নিয়ে এসে লাড্ডু দিল। হ্যাঁ আমাদের লাড্ডু দিল, প্রসাদ দিল। আমি একটু ক্যামেরা করছিলাম, বলছি ঠিক আছে করো, কোনো সমস্যা নেই। কিন্তু আমার মায়ের একটা ফটো তুলতে দিচ্ছিল না, বলছে এখানে ঠাকুরের সামনে ফটো দেওয়া হবে না। এই দেখো ছোট্ট করে রাধাকৃষ্ণ, ওই দেখো মা দাঁড়িয়ে আছে। এই দেখো রথটা, এই যে রথ হয় এখানে, রথটা সামনে দাঁড়িয়েছিল। আবার টোটোতে চাপলাম। ওই কী কী কিনেছি না দেখানোই হয়নি। ওই দেখো আছে না একটা ফুলের ঠাকা, প্লাস্টিকের ঝুড়ি, দুটো পেতলের ঘটি, আর কি কি আছে বাচ্চাদের জন্য অনেক কিছু নিয়েছি। তোমাদের বলতে বলতে থেকে গেল। তো আমি এসছি আমার মাকে নিয়ে মায়ের মাসির বাড়ি, এখানে সাগরদ্বীপে। তো এতটা না, মা যেখানে মাসির বাড়ি ওখান থেকে সাগরদ্বীপ পুরো 40 কিলোমিটার আগে সামনের দিকে ভ্যাসেলঘাটের কাছে। তো ওখান থেকে সাগরে এসছি 40 কিলোমিটার রাস্তা। যাই হোক 40-45 তো হবে। তো টোটো করে এসছি।
তো তাই মাকে একটু ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। আমার মা সাগরে আসেনি কোনো সময়, তো সে কবে ছোটোবেলায় একবার এসেছিলো আমাকে বলেছিল, তাই জন্য মা আমি দুজনে সকাল সকাল দাদা টোটো নিয়ে পুরো ঘুরে ঘুরে একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা বেরিয়ে যাব। যাই হোক, তোমরা সবাই কিন্তু ভালো থাকবে। আর এখানে সত্যি কিন্তু সাগরে কিন্তু তোমরা সবাই আসতে পারো, থাকা যাওয়া থাকা মানে রওয়ার খুব মানে এতটা ভালো লাগবে তোমাদের, খুব খুব সুন্দর এগুলো সব কিছু জায়গা আছে এখানে, ঘোরা থাকা খাওয়া সব কিছু। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে। আর সবাই কিন্তু প্লিজ একটা করে শেয়ার, অবশ্যই লাইক কিন্তু করতে কেউ ভুলবেন না। টাটা।